এবং মানে অন্যায় অন্যায় কাজ, ওন্না কাটওয়ার্ক, যেটা হচ্ছে ওন্না এবং বডি কাজ। খুচরা মূল্য থাকবে কত? মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
ভাই আমাদের থেকে বেটার মাল, এটা হচ্ছে পুরো অফারের মাল, যেটা হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আপনারা ট্রাস্ট করবেন না Pathan Bazar কি টাকায় কি দিবে। একটু ফিনিশিংটা দেখেন, একদম ব্র্যান্ড প্রোডাক্ট, ব্র্যান্ডের ঘরের প্রোডাক্ট, যেটা বাংলাদেশের ইতিহাসে Pathan Bazar দিবে কত? মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
কালারগুলো দেখেন, ইনশাআল্লাহ জ্বলবে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ধরো এটা, এটার পলিথিন গুলো, প্রত্যেকটা পলিথিন গুলো একটু দেখেন, সবাই একটু জয়েন করেন। আর এই সাকিব পাঠানের রাতে এগুলো কত করে ভাইয়া? মাত্র আটশো, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো।
একটু দেখেন কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, এটা কোন কোন ব্রাঞ্চে চান জানাবেন, আর অনলাইনে পারচেজ করেন এরাও আমাদেরকে জানাবেন।
দেন। এই যে আলাদা ফুল আলাদা মালগুলা
একটু দেখেন উন্না কাটোয়া কত? মাত্র আটশো পঞ্চাশ টাকা কালকের জন্য ইনশাআল্লাহ। চোখ বন্ধ করে অফার থাকবে।
ফুল ফুল
রাখির কালেকশন আছে, যেটা একটু দেখেন, যেটা মানে ফুল আরি এবং স্টোন করার আটশো পঞ্চাশ টাকা ইনশাআল্লাহ। অনেকগুলা কালেকশন থাকবে। আর একটা প্রোডাক্ট আছে, একটু দেখো, এইটা একটু দেখেন তো, পুরা উন্না কাজ করা, মাত্র আটশো পঞ্চাশ টাকা কালকে শুক্রবারের জন্য, যেটা উন্নত সিকোয়েন্স। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ ইনশাআল্লাহ।
ফাইভ।
নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। একটু দেখেন, অনেক কালেকশন দেখাবো, অনেক কালেকশন। লাইভের শেষ পর্যন্ত থাকবেন।
কালার কয়টা
উন্না কাটওয়ার্ক মাত্র আটশো পঞ্চাশ টাকা। লাইভটা শেয়ার করে দিবেন। আর যারা আসতে চান কালকে সকাল সকাল ইনশাআল্লাহ চলে আসবেন ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ। এটা ধরো, এটা ধরো, এটাই দেখে, এটা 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 বিসমিল্লাহ করবো না, নিচেরটা এটাই দেখেন, একটু দেখেন, একটু দেখেন, এটা হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা খুচরা কিনতে পারবেন। এগুলো হচ্ছে আলহামদুলিল্লাহ ইতিহাস। একটু দেখেন উন্নাতে হচ্ছে স্টেপ, একদম ডিফারেন্ট উন্না, একদম ডিফারেন্ট উন্না। একটু দেখেন, এইটা ফুল আরি কাজ, ফুল বডি ডিজিটাল প্রিন্ট আরি কাজ, মাত্র আটশো পঞ্চাশ টাকা। ধরো এটা কালারিং আছে। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের five, hundred percent digital print এবং পিওর কটন। একটু দেখেন, যেটা আঠারোশো দুই হাজার টাকা এবং ইন্ডিয়ান বলে সেল হয়। এবং সালোয়ারটা দেখেন, ফুল মাসালাইজ কটন হচ্ছে সালোয়ার, ফুল মাসালাইজ কটন সালোয়ার। রেট হচ্ছে কত?
মাত্র আটশত পঞ্চাশ টাকায়
এই এটা সরো, বিসমিল্লাহির রহমানির রহিম। একটু ওড়নাটা দেখেন, ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। মাত্র দেখেন, মাত্র আটশো পঞ্চাশ ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern Mallika উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ। একদম ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে নিজে।
ফুল ডিজিটাল প্রিন্ট কিন্তু।
হ্যাঁ ওকে নেক্সট।
এটা একটু দেখেন, একটা ডিজাইনটা দেখেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা ইনশাআল্লাহ। মানে এগুলা মানুষ চিন্তা ভাবনায় থাকবে যে এটা কেমনে সম্ভব।
আলাদা আলাদা ডিজাইন করে ই করো। হ্যাঁ,
একটু দেখো এটা কিভাবে সম্ভব, এটা সম্ভব একমাত্র আল্লাহর রহমতে এবং বরকতে ইনশাআল্লাহ। একটু দেখেন, একটু দেখেন ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। রেট হচ্ছে কত? মাত্র
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ।
ফাইভ
নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন।
নিজে হাতে ধরবে।
ওকে নেক্সট, দাঁড়াও, আর ডিজিটাল আছে কোনটা? এই যে দেখেন না, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল এবং বোরিং। আলহামদুলিল্লাহ মাত্র আটশো পঞ্চাশ। এবং অন্য কাজগুলো দেখেন ভাই, এটা মিস করেন না। যারা কিনতে চান কালকে আজকে রাত্রেই আমরা ইনশাল্লাহ পুরো পাহাড় সমান স্টক নিয়ে আমরা আপনাদেরকে লাইভ দিব ইনশাল্লাহ। দেখেন একটু দেখেন, যেটার বডি প্লাস ওন্না নিখুঁত ফিনিশিং, রেট হচ্ছে কত?
অনেক আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ওকে নেক্সট, একটু দেখেন আলহামদুলিল্লাহ, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, এবং দেখেন উন্নত সিকোয়েন্স বা হিউজ পরিমাণে স্টক। কেউ যে কালকে সকালে আসবেন এসে বলবেন যে ভাই পাচ্ছি না, নো ওয়ে, এই সুযোগ নাই। অ্যাভেলেবেল স্টক, অ্যাভেলেবেল স্টক ইনশাল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ। একটু দেখেন
ভাই গেলাম শনি রবিবার।
ইনশাল্লাহ ভাই, একটু দোয়া রেখে ভাই, দিলে তো আপনার আরেকখান শোনান,
আমি তো এটাই কইলাম যে দিলে তো এখন রানিং তো একটা।
এদিকে দেখেন আপনি সুনাম করবেন আরেকখান
এই কোন কোন দেখেন একেবারে নতুন নতুন কালেকশন সব দিয়ে দিব কালকে সুপার ডিসকাউন্টে। ফুল বডি কাজ, ফুল বডি
হচ্ছে এই ফুল বডি গাছ, এটা একটু এই যে পুরা সিকোয়েন্স এবং অন্যায় কাজ করা, একটু দেখেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাহ মহান। একটু দেখেন উন্না প্লাস বডি কাজ এবং দুইটাই হচ্ছে বোথ সিকোয়েন্স। আলহামদুলিল্লাহ একটু দেখেন বোথ সিকোয়েন্স।
সিকোয়েন্স।
রেট হচ্ছে কত? মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
একটু দেখেন এই যে এটা, এটা অনেকে হচ্ছে মানে ডলার দিয়ে করছে ভাই, এটা হচ্ছে ফুল সিকোয়েন্স। একটু দেখেন ডলার ধরলে মনে হবে একটু জান আছে ইনশাআল্লাহ। এবং সালোয়ারটা, সালোয়ারটা আরে ভাই এটা, এটা দেখেন সিকোয়েন্সের কাজ, আল্লাহর রহমতে উন্নত ফুল সিকোয়েন্সের কাজ। রেট হচ্ছে কত? মাত্র
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। একটু দেখেন আলহামদুলিল্লাহ, ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে আল্লাহ। একটু দেখেন প্লাস এদিকে নিয়ে আসো, একটু দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন আলহামদুলিল্লাহ। ভিডিও দেখে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। মাত্র আটশো পঞ্চাশ টাকা। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ।
ফাইভ
ওকে নেক্সট, একটু দেখেন একটু দেখেন আলহামদুলিল্লাহ, লাইভটা একটু শেয়ার করে দিবেন, দয়া করে লাইভটা একটু শেয়ার করে দিবেন। এবং কালকে যারা আসতে চান একটু সকাল সকাল চলে আসবেন, চেক করে দেন আপনারা প্রোডাক্ট নেবেন। দেখেন ফুল বোরিং করা আলহামদুলিল্লাহ। আজান দিচ্ছে, আমরা আসলে বেশি কথা বলবো না, এগুলো পিকচার তুলে ফেলাবো, ঠিক আছে? একটু দেখেন, হ্যাঁ ওইখান থেকে দিয়ে দাও, পরে এখান থেকে নিয়ে রাখো। ওকে, ওন্না প্লাস বডি কাজ মাত্র আটশো টাকা। দেখেন যারা চিনে তারা, ফুল উন্নায় কাজ আটশো পঞ্চাশ টাকা, সরি। ওকে, আটশো পঞ্চাশ টাকা রাখি, রেডিমেড করলে তো বিক্রি করে দেওয়া যায়। আটশো পঞ্চাশ টাকা। ওকে, লাইভটা শেয়ার করে দিবেন। ওন্না প্লাস বডি কাজ, এটা দেখেন। ওকে, ফুল সিকোয়েন্স আটশো পঞ্চাশ, আলহামদুলিল্লাহ। একটাও থাকবে না। কালকে একটু সকাল সকাল রিকোয়েস্ট, একদম সকাল সকাল। ওকে, একটু বডি প্লাস উন্নয় কাজ আলহামদুলিল্লাহ। দেখেন মাত্র আটশো পঞ্চাশ, এটা হচ্ছে সিঙ্গেল পিস। একটু কাজগুলো দেখেন, ফুল সিকোয়েন্স। ওকে, এটা লালটা তো খোলা হয়নি না, জাস্ট একটা স্ক্রিনশট আপনার, আপনি হচ্ছে কালকে সকালে যারা আসবেন লাইভ তাদের জন্য হচ্ছে এটা, মানে অফারের একটা ইয়ে থাকে ভাই, উন্না বডি আটশো পঞ্চাশ, অনলি পঞ্চাশ টাকা ইনশাআল্লাহ।
আটশো পঞ্চাশ টাকা,
ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। আর এই প্রোডাক্টগুলো দেখেন রাখির, একটু দেখেন, আলহামদুলিল্লাহ, একটু দেখেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা ইনশাআল্লাহ। লাইভটা একটু শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, মাত্র আটশো পঞ্চাশ। প্রোডাক্টগুলো দেখেন, এটা প্রিন্টের কিনতে গেলে এক হাজার বারোশো টাকা মানুষ না, এক হাজার বারোশো। অফারের জগতে বেস্ট অফার দিবে Pathan Bazar ইনশাআল্লাহ, মাত্র আটশো পঞ্চাশ টাকা সিঙ্গেল পিস ইনশাআল্লাহ।
আটশো পঞ্চাশ টাকা।
ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। এবং কাপড়, উন্না, সালোয়ার আপনারা এটা শিওর থাকেন, পেডি বাই পেডি নিবে। একটু ওগুলো বাড়ি করে দেখাও তো ভাইয়া, পেডি বাই পেডি, পুরো ইনটেক, কোনো অডলট না, পুরো ইনটেক, পেডি বাই পেডি পাবেন, একদম পেডি বাই পেডি। একটু দেখেন ইনশাআল্লাহ। এটা লালটা নাও, কালোটা দেখাইছি তো, লালটা দেখাইনি, এটা শেষ করো। আর ওই অন্যান্যগুলো দেখাই দাও। এটা দেখো, এটা দেখাই না, এটা দেখাই না। কি প্রোডাক্ট লাগবে?
জি বস।
প্রোডাক্ট হ্যাঁ দিচ্ছি,
এই যে তিনটা।
একটু দেখেন, মাত্র আটশো পঞ্চাশ ইনশাআল্লাহ। দোয়া মানে মানুষ তো কিনবে এবং সাথে Pathan Bazar দোয়া দিবে ইনশাআল্লাহ। একটু দেখেন তো ভাই, একটু দেখেন,
তিনটে টিমার যদি বাজাই করতে
ওকে, একটু দেখেন, আলহামদুলিল্লাহ। তো ওই অন্যগুলো দেখা যায়।
এই যে আমাদের আটশো টাকায় দেখেন পার্টি ড্রেস, যেটা আটশো টাকায় ছিল, আমরা এদিকে আসো, ইধার আসো।
হ্যাঁ,
এটা এই যে আটশো টাকায়, যেটা আমাদের একটু আগেই অফার ছিল, মাত্র আটশো টাকায় পার্টি ড্রেস। তো সবাইকে বলবো যারা এরকম সুন্দর সুন্দর পার্টি ড্রেসগুলো নিতে চান আপনারা একটু দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে? একটু দ্রুত অর্ডার করে ফেলবেন। যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটের ফাইভ আমাদের শোরুম।
এটা
আপনারা সবাই চলে আসুন আমাদের শোরুমে, এসে আপনি আপনার পছন্দের কালেকশনগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলুন।
পঞ্চাশ চাইছে জিনিয়া কত এক লাখ চাইছে, এক লাখ।
এই যে দেখেন,
আর এই দুই দোকান মিলে কি ষাট সত্তর হাজার টাকা।
সবই হচ্ছে নিত্য নতুন ডিজাইন, ঠিক আছে? আমরা যে যেটা নিব মাত্র আটশো টাকা করে।
দশ তো খালি টাকা পাবো না, টাকা
চমৎকার চমৎকার অফার, চমৎকার চমৎকার অফার, মাত্র আটশো টাকা। সেটা দেখে শেষ করবো লাইভটা। তো কালকে শুক্রবার, যারা আসতে চান চলে আসবেন সকাল সকাল, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ, এবং আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণরূপে পাবেন।